একটা ভাপা পিঠার দাম পাঁচ হাজার টাকা। ঢাকার বিভিন্ন জায়গায় এই পিঠাটা বিক্রি করা হচ্ছে। তো আজকে সেই পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এই পিঠাটা বানাতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসি মূল রেসিপিতে। তো এখানে আমি পিঠাটা তৈরির জন্য দুই কাপ চালের গুঁড়ো আর এক কাপ সুজি নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কের আমি একটা কৌটোর তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে মিশিয়ে নিয়ে আবারও এখানে ধাপে ধাপে পানিটা দিয়ে
দিয়ে ভালোভাবে মিশিয়ে কাইটা তৈরি করে নিব। তো এখানে কাইটা কিন্তু একটু নরম করেই তৈরি করার চেষ্টা করবেন, যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো এবং সুজি ব্যবহার করেছি সেই কারণে একটু কাইটা একটু নরম করেই তৈরি করার চেষ্টা করবেন। পরবর্তীতে কিন্তু এটা ড্রাই হয়ে যাওয়ার হতে পারে। তো এখানে আমি কাইটা ভালোভাবে তৈরি করে নিয়ে এভাবে একটা চালনি দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। দেখুন কি সুন্দর করে একদম ঝুরো ঝুরো করে চেলে নিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি দুই কাপ নারিকেল কোড়া আর এক কাপ গুড়, আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কিশমিশ, পঞ্চাশ গ্রাম কাঠবাদাম কুচি আর পঞ্চাশ গ্রাম এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। তো বাদামগুলো যেহেতু বড় বড়, আমি সেক্ষেত্রে একটু টুকরো টুকরো করে ছোট করে কেটে দিয়েছি। দিয়ে এখানে আমি অর্ধেক যে পিঠার কাইটা দিয়ে আমি এই মিশ্রণ উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়া, যেহেতু শাহি ভাপা পিঠা তো সেখানে একটু ঘ্রাণের জন্য আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি যে বাটিটাতে পিঠাটা সেট করব, তো এখানে একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি, তো তার মধ্যে আমি এখানে পিঠার কাইটা দিয়ে দিচ্ছি। তো মেশানোর সময় যে কি সুন্দর একটা স্মেল আসছিল, তো মনে হচ্ছে এখনই খেয়ে নেই। তো এখানে আমি অল্প অল্প করে কাই দিয়ে সেট করে দিচ্ছি। তো একেবারে যখন দেয়া দেয়া হয়ে যাবে তখন একটু চেপে চেপে সেট করে দিতে হবে। তো আমি এখানে ভালোভাবে সেট করে নিয়েছি। আর এখানে একটা স্ট্রেনার নিয়েছি, তো তার উপর আমি পিঠাটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি অন্যদিকে পানি গরম করে নিয়েছি একটা হাঁড়িতে। তো পানি গরম হয়ে এলে আমি পিঠার যে স্ট্রেনারটা আমি হাঁড়ির উপরে বসিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা যদি ছিদ্র থাকে তাহলে এভাবে ছিদ্রগুলো বন্ধ করে দিবেন। দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিয়ে আমি ঢাকনাটা খুলে দেখছিলাম পিঠাটা হয়েছে কিনা। তো যখন পিঠাটা হয়ে যাবে তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন, হাত দিলে পিঠাটা কিন্তু একদম নরম হয়ে আসবে আর হাত দিলে কিন্তু ভেঙে যাবে না। তো এখানে আমার পিঠাটা কিন্তু হয়নি, আমি আরও দশ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। তো টোটাল আমার এখানে বিশ মিনিট লেগেছে পিঠাটা তৈরি করতে। যদি ছোট সাইজের হয় তাহলে কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলেই পিঠাটা কিন্তু ভাপানো হয়ে যাবে। তো ভাপানো হয়ে গেছে, এই যে আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্ট হয় এই পিঠাটার। তো হবেই না কেন, এত ভালো ভালো উপকরণ, যেহেতু কিশমিশ বাদাম আছে এখানে, নারিকেল করা, তো সব কিছু মিলিয়ে পিঠাটা যেন অসাধারণ টেস্ট খেতে। আর একটা পিঠা দশজনে খেয়েও শেষ করতে পারবে না, আর স্বাদের তো কোনো কথাই হবে না। যে সব ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি তো বুঝতেই পারছেন কি পরিমাণে মজা হয়েছে পিঠাটা। আর প্রতিটা কামড়ে কিন্তু বাদাম, কিশমিশ, গুড়, নারিকেল, তো অন্যরকম ইনগ্রিডিয়েন্টস আর অন্যরকম একটা ফিলিংস। তো এভাবে তৈরি করে ফ্যামিলির সবাইকে খাওয়াবেন, সবাই খুশিও হয়ে যাবে, আপনার সময়ও কিন্তু বাঁচবে। আর দোকান থেকে হাজার টাকা দিয়ে না কিনে বাসাতেই কিন্তু এভাবে অল্প উপকরণ অল্প খরচে এভাবে সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।